G I R L girl.
O test হচ্ছে তো। জি।
এই যে দেখো ইয়াররিংটা যেটা দেখতে পাচ্ছ কানবালা, তো কানবালা মেয়ে ঘুমিয়েছিল ও বিছানায়। তো চলো এখন কি করেছি। Hello everyone, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই আর মেয়ে গিয়েছিল আজকে সরস্বতী পুজোর প্রসাদ খাওয়ানো ছিল স্কুলে। তো ওদের তো যেহেতু ছোটো ক্লাস, ওদেরকে এই জন্য জানে যে ওরা প্রসাদ খেতে পারবে না, ওই জন্য ওদেরকে কিন্তু মেসেজ করে দিয়েছিল, মানে নোটিশ করে দিয়েছিল যে হচ্ছে প্যাকেটিং ব্যবস্থা থাকবে, তো যাই প্যাকেট সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা দেখো রীতিমতন মেয়েকে ড্রেস পরিয়ে পাঠিয়েছিলাম তার বাবার সাথে। তো স্কুলের থেকে এরকম করে প্যাকেট প্যাকেট করে দিয়েছে, আর ছিল হচ্ছে ফ্রায়েড রাইস, পানির আর পায়েস। তো সেই জন্য আর কি মেয়েকে স্কুল থেকে আসার পর ড্রেস খুলিয়ে দিয়েছি, আর এক চামচ দু চামচ করে সমস্ত কিছু ওকে কিন্তু তোমাদের দাদাভাই ওকে বেড়ে দিচ্ছে। আবার এবার আমি ওকে একটু প্রসাদ খাইয়ে দেবো। আর যেহেতু ও ছোটো, তো এই জন্য আর কি ওরা সিস্টেম করেছে, যেমন বড় আমার ছেলে বড় নাইনে পড়ে, তো ওদেরকে ভলেন্টিয়ারের জন্য ওদেরকে কিন্তু অনেক সকালে কাজের জন্য যেতে হয়েছে। তো ওরা স্কুলেও খেয়েছে প্লাস বাড়িতেও এনেছে। আর মেয়ে যেহেতু ছোট, ওরা তো নার্সারি বিতে পড়ে, মাত্র চার বছর সাড়ে চার বছর বেবিদের জন্য কিন্তু এরকম প্যাকেট সংগ্রহ করেছিল।
Flower.
হ্যাঁ।
Flag F L A G flag. Uh, frog F F R O G frog. G for goat G O A T goat. Uh, girl G G I R L girl.
Hmm.
Grass G R A A double S grass. Guava G U A V A guava. Gate G A T gate.
পারবা তো ঠিক করে সব?
হ্যাঁ।
তো বন্ধুরা সকালবেলা ব্রেকফাস্ট আজকে বেশি কিছু হয়নি, হালকাই হয়েছিল, যেমন বলতে পারো ওই যে প্রসাদগুলো।
হুম, এই পর।
তারপরে আমি মেয়েকে পড়িয়ে নিয়েছি আজকে বেশ অনেকক্ষণ পড়িয়ে নেওয়ার পর মানে রান্নায় চলে আসলাম। তারপরে ছেলে তো আসবে পৌনে বারোটা বারোটায়, তো এই জন্য আর কি আমি সেই বুঝেই রান্নাটা করে নেব। আর রান্নাটা করে নেব বলতে আজকে ব্রোকলিটা অনেক দিন ধরেই ফ্রিজে রাখা ছিল। তো ব্রোকলি তরকারি খুব আমার একটা ভালো লাগে না, মানে ছেলে তো পছন্দই করে না, যাই হোক তবুও সবজি একটা মানে এটা একটা স্বাস্থ্য মানে সবজি আর কি, মানে এটা হেলথের পক্ষে ভালো আর কি, এই সমস্ত ব্রোকলি কাঁচা সবজি গ্রিন সবজি খাওয়া। তো সেই জন্য আর কি ভালো না লাগলেও মাঝে মাঝে করি, খেতে তো হবে সবই। তো দেখো বন্ধুরা হালকা করে মানে বেশি রিচ করিনি বলতে পারো, এটা একদম লাইট রান্না করলাম। আর লাইট রান্না করে মেয়েকে হচ্ছে এটা দিয়ে আগে ভাত খাইয়ে দেবো।
আর প্লাস মানে মাছও নিয়েছি। তো মাছটা যদিও ভাবছিলাম নেবো না, ডাল করব, কিন্তু পরে দেখলাম যে না মাছটা নিই, না হলে আবার মানে মেয়ের একটু অসুবিধে হবে খেতে। তো অল্প করে বাটা মাছ নিয়েছিলাম। তো বাটা মাছগুলো দেখতে কিন্তু খুব ভালো ছিল, মানে একদম ফ্রেশ ছিল জন্য মাছগুলো নিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, মাছ কাটতে তো ভীষণই আমার সময় লাগে আর ভয়ও লাগে। আগে তো কাটতেই পারতাম না, তো শাশুড়ি মা আগে কেটে দিত, কিন্তু এখন তো নিজের সংসারে নিজেকে করতেই হবে সম্পূর্ণটাই। তো সেই জন্য আর কি, তাই জন্য কি মাছ খাবো না, আগে তো এরকম চিন্তা করে না অনেক সময় না এরকম কাঁটাযুক্ত মাছ বা আশ আশালা মাছ আমি নিতামই না, মানে ভয় পেতাম আর কি যে কী করে কাটবো, কী করে তৈরি করব। তো এখন যদিও একটু সাহস করে নিতে নিতে এখন কিন্তু বেশ আমার অভ্যেস হয়ে গেছে। তো এখন যদিও কাটতে পারি কিন্তু একটু টাইম লাগে। তো যাই হোক বন্ধুরা, কোনো কাজই কঠিন না, একটু চেষ্টা করলে সবই সম্ভব। তো দেখো সুন্দর করে কিন্তু আমি বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে কেটেও ধুয়েও নিয়েছি সুন্দর করে পয় পরিষ্কার করে। আর ভীষণ আঁশ থাকে, যার জন্য মোটামুটি অনেকক্ষণ ধরে ভালো করে আঁশ সারিয়ে নিয়েছি, ভালো করে লবণ জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে এই দেখো হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে সুন্দর করে এখন আমি মানে ভেজে নেব। তো দেখো পুরো মাছ কাটা কমপ্লিট। তো চলো বন্ধুরা, এটাকে আজকে আমি করব একটু অন্যরকম করে বলতে পারো, সর্ষে দিয়ে করার ইচ্ছে আছে। আর এমনি বড়ি বেগুন আলু দিয়ে পাতলা ঝোলও করি, সেটাও বেশ ভালো লাগে, পাবদা মাছ যেমন করা হয়। আর এটা হচ্ছে আমি আজকে যেটা করব সেটা সর্ষে বাটা দিয়ে করব। আর মাছ হলেই হলো, মানে আমার মেয়ে ছেলে এতটাই ওরা মাছ প্রিয় না, মানে তোমাদের দাদাভাই আমি আমরা মানে মাংস মানে মাটন চিকেন যদিও আমাদের এক মাস যদি নাও বা হয় কোনো অসুবিধে নেই, কিন্তু মাছটা আমাদের মানে কম্পালসারি লাগবে সপ্তাহে দু থেকে তিন দিন। তারপরে এদিকে দেখো মেয়ে হচ্ছে খেলছে, আর হচ্ছে ও বলছে আমি একটু দোকানের সামনে বসে থাকি। ও রাস্তা দিয়ে লোকজন যায়, একটু মানে গরু টরু যায় সেই রকম আর কি। তো আমিও দেখছিলাম বাইরের পরিবেশটা বেশ সুন্দর আর কি। তো মাঝে মাঝে এখানে এসে আমিও বসি, খুব একটা টাইম হয়ে ওঠে না, তবে যখন হচ্ছে টাইম পাই মানে সন্ধ্যের পর আর কি সবসময় দোকানে বসে থাকি, তোমরা তো দেখতেই পারো। তো চলো বন্ধুরা, মেয়েকে দেখছি আবার রান্নাও করছি, যেমন মাছটা বসিয়ে দিয়ে এসেছিলাম, তারপরে আবার দেখো এই যে উল্টে দিচ্ছি। আবার মাঝে মাঝে ঘরের কাজও করছি। একভাবে একটা করলে তো শুধু হয় না, নানান কাজ থাকে সংসারে। তো এই জন্য আর কি সম্পূর্ণটাই চারোদিকের কাজটাই একজনকেই মানে মানে সামলে নিতে হয়। তো দেখো বন্ধুরা, একটু মানে সর্ষে আর একটু পোস্ত আর একটু হচ্ছে কাঁচা লঙ্কা সমস্ত কিছু সুন্দর করে মানে হচ্ছে আমি একটু মিক্সার মেশিনে ডাস্ট করে নেব। তারপরে দেখো মাছগুলো কিন্তু বেশ ভাজা হয়ে গেছে সুন্দর করে। আর খুব একটা কড়া লাল করে ভাজবো না, কেন বলো তো, যেহেতু বাটা মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে করব, তো এটাতে না খুব কড়া করে ভালো লাগে না। দেখো একটু সিম্পল হালকা মানে একটু মানে মোটামুটি মানে ভাজা হয়ে গেলেই উঠিয়ে রেখেছিলাম। তারপরে তেলের উপরে কালো জিরে দিয়ে তারপরে সর্ষে পোস্ত লঙ্কা বাটা দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করব। আর সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়েছি, লবণটা তোমার আন্দাজ মতন দিতে হবে। আর যেহেতু হচ্ছে সকলে জানোই, কিন্তু যারা জানো না তারাও তাদের জন্য আর কি বলছি আমি কি প্রসেসে রান্না করি আর কি সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। একটু হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি।
তো বেশ মোটামুটি এটা সাত থেকে আট মিনিট ফুটে ওঠার পর এই দেখো আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিয়েছি। তো এবার মাস্টার্ড অয়েল দেওয়ার পর কালারটা যা দুর্দান্ত আসে মানে বলার মতো না। এই দিয়ে যদি গরম গরম ভাত যা লাগে না দুর্দান্ত, মানে খুবই ভালো লাগে। তার সাথে দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ ছেলে মেয়ে তো ঝাল খেতে পছন্দ করে না, তো আমি এই জন্য আমার জন্য দু একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। তো এটা কিন্তু মানে ভাতের সাথে যখন মাখিয়ে নিই অসম্ভব টেস্ট লাগে, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর লাগে। আর দেখতেও যেমন হয়েছিল আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। আর এই দেখো হচ্ছে মেয়ের হচ্ছে লাইট ঝোল আর এই সে মাছের ঝোল, আর এই পাশে রাখা আছে হচ্ছে হাঁড়িতে ভাত। আর আমাদের যে ব্রোকলিটা সেটা হচ্ছে আমি আবার একটু বেশি মশলা দিয়ে সুন্দর করে করে নিয়েছিলাম। আর ব্রোকলি একদম হালকা মশলা বা লাইট মশলাতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য আমাদের জন্য একটু বেশি মশলা দিয়ে করেছি, মেয়ের জন্য লাইট নামিয়েছি। তারপর দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, সুন্দর করে গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর আমাদের কিন্তু লাঞ্চও কমপ্লিট। আর বাসন ধোয়া যেগুলো যেগুলো বাদবাকি কাজ থাকে, রান্নার পর তো প্রচুর কাজ থাকে, তো সেগুলো যেমন কিচেন ক্লিন করা, বাসন ধোয়া, হ্যাঁ এঁঠো মোছা, তো এগুলো সমস্ত করে নিয়েছি। করে নেওয়ার পর রান্নাঘর একদম বলতে পারো কমপ্লিট। এখন দুপুরের মতন এখন রান্নাঘর থেকে বেরোবো। তো চলো বন্ধুরা রান্নাঘরকে টাটা বাই বাই বলে তো এখন হচ্ছে একটু রেস্ট করব। আর মেয়েকেও ঘুম পাড়িয়ে দেবো, কারণ মেয়ের ছটা থেকে পড়া আছে। তারপরে হচ্ছে তোমাদের সাথে আরও শেয়ার করব বলতে আমি হচ্ছে মেয়েকে মানে ঘুম পাড়িয়ে দিয়েছি। দেখো মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে, কিন্তু এখনও ঘুমায়নি, মানে একটু একটু ঘুমিয়েছে। দাঁড়াও লাইটটা ভালো করে জ্বালায় তাহলে বুঝতে পারবা। এই দেখো মেয়ে কিন্তু ঘুমায়নি, মেয়েকে ঘুমানোর চেষ্টা করব এখন মোটামুটি দশ মিনিটের মধ্যে যদি ও ঘুমিয়ে যাবে। আর ঘড়িতে এখন বাজে পাক্কা এখন তিনটা পঁচিশ, তো এই জন্য আর কি একটু লেট হয়ে গেল। তারপরে তোমাদের দাদাভাই আর আমি মেয়েকে ঘুম পাড়িয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর কোথায় গিয়েছিলাম বলো তো, তোমাদেরকে সেটাও বলছি। আমি গিয়েছিলাম আমার দোকানের কিছু কসমেটিক্স আনতে। যেমন বলতে পারো আমি যে কপার জুয়েলারিগুলো বিক্রি করি, তো সেগুলো কিছু অর্ডার আছে, সামনে বিয়ে, তো কাস্টমার যেটা যেটা ডিমান্ড করে, যেমন একটা অর্ডার ছিল আজকে টাইচেন আর হচ্ছে কানবালা, তো আজকে এই জন্যই আর কি গিয়েছিলাম। তো সকালবেলা মানে ভাবলাম যাব, কিন্তু সকালবেলার দিকে টাইমটা হয়ে উঠলো না, রান্নাবান্না পড়ানো এগুলো করতে করতে হয়ে ওঠে না। তো সেই জন্য তোমাদের দাদাভাই যখন এসছে তো ভাবলাম যে তোমাদের দাদাভাইয়ের সাথেই যাই, তাহলে আমার টোটো করে যেতে টাইম মানে বেশি লাগবে। তো সেই জন্য আর কি দাদাভাইয়ের সাথে চলে গেছি, ঝটপট হয়ে গেছে, কাজ সেরে নিয়েছি। তারপর বাড়িতে চলে এসেছি। তো সন্ধ্যে টিফিন বলতে আজকে ব্রেড ব্রেড হচ্ছে সেঁকে নিয়েছিলাম আর হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম। তো যদিও ছেলে মেয়ে খায়নি, ছেলে মেয়েকে অন্য কিছুই খাইয়েছি। আর মানে ছেলে তো ঘুমিয়েছিল, আর মেয়ে তো মেয়েও ঘুমিয়েছিল, মেয়েকে দুধ বিস্কিট খাইয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য চা নামিয়ে নিচ্ছি। আর মানে এক জায়গা থেকে আসলে আর আজকে যা ঠান্ডা পড়েছে না, চাটা মানে খেয়ে যা এতটাই ভালো লাগে।
কোনো জায়গা থেকে আসলে না তখন মনে হয় কি এসে আগে আমি হাত পা ধুয়ে আগে আমি কিচেনে যাই, আগে চাটা তৈরি করি।
Good evening. তো দেখো মানে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে আসছি সাড়ে পাঁচটার সময়। সাড়ে পাঁচটার সময় এসে মেয়ে ঘুমিয়েছিল ও বিছানায়। তো চলো এখন কি করেছি, মেয়েকে ওকে ঘুম থেকে উঠিয়ে দুধ বিস্কিট খাইয়ে, আর ছেলেও ঘুমিয়েছিল, তো ছেলেকেও আবার খাওয়ালাম হচ্ছে ভাত। ও দুপুরবেলা ঘুমিয়েছিল, তোমাদের দাদাভাই আর আমি করেছি লাঞ্চটা। তো ওদের দুজনকে খাওয়ালাম, একজনকে ভাত একজনকে দুধ বিস্কিট, ঝটপট করে খাইয়ে পুরো ঘাম হয়ে গেছে আমার একদম, এত তাড়াতাড়ি করলাম। তারপরে একজন গেল সাড়ে ছটায় পড়তে, আর একজন গেল মানে মেয়ে গেল ছটায় পড়তে। তারপরে এই দেখো সমস্ত ঘরগুলো গুছিয়ে নিয়েছি। বিছানার অবস্থা মানে এলোমেলো, মানে একদম বিশ্রী পরিস্থিতি হয়েছিল একদম, মানে ঘুমিয়েছিল ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট সমস্ত কিছুই, তো ওগুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। আর এই বিছানাটার মধ্যে দেখছিলেই মশারি লাগানো ছিল, একদম এলোমেলো অবস্থা ছিল, সব গুছিয়ে নিয়েছি। তারপরে যেটা করলাম আর কি, ঘরও ঝাড়ু দিয়ে দিয়েছি, যদিও এখন সন্ধে হয়ে গেছে, বাইরে নোংরা বের করে নিই, দোকানও খুলে নিয়েছি। তো লাইট কম আছে, লাইট জ্বালিয়ে দিই। তো দোকানও খোলা হয়ে গেছে, এখন শুধু সন্ধেবাতিটা দেবো, ঠিক আছে। একটা কথা তোমাদের সাথে আজকে আমি একটা জিনিস শেয়ার করব, আমার ইচ্ছে হচ্ছে খুব এই জিনিসটা তোমাদেরকে দেখানোর। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখোই, তবুও মনে হয় এত সুন্দর জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি করিনি, কি করাই হয় না, হয়েই ওঠে না, টাইম হয়ে ওঠে না, কেননা সেটা সম্পূর্ণ বলছি আর কি, ভিডিওটা দেখতে থাকো বলছি।
তো বন্ধুরা মানে ছেলে মেয়েকে টিউশন পাঠিয়ে দিয়ে তারপরে নিজে ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে আগে হচ্ছে কাপড় ছেড়ে আমি আগে সন্ধেবাতি দিয়ে দিচ্ছি। আর সন্ধেবাতি দিয়ে দেওয়ার পর আমি ধূপও আজকে জ্বালিয়েছিলাম। তারপরে হচ্ছে কাকিমাদেরকে ফোন করলাম, যাদের যাদের দরকার ছিল, মালের অর্ডার ছিল, যেটা অর্ডার দিয়েছিল মানে ইম্পর্টেন্ট ছিল আর কি, তো তাদেরকে হচ্ছে কল করলাম, তারা আসবে। সেই ফাঁকে আমি হচ্ছে সন্ধেবাতি দিয়ে ঘর ক্লিন করে নিয়েছি আর দোকানের মালগুলোও সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর সন্ধেবাতি না দিলে তো একদম ভালোই লাগে না, যদিও একটু দেরি হয়ে যায়, মোটামুটি আমার সোয়া ছটা বাজে, কারণ মেয়ের ছটা থেকে পড়া থাকে, তো তার আগে ওদেরকে রেডি করতে হয়। আর আজকে মার্কেটে গিয়েছিলাম, তো সেই জন্য একটু তো লেট হওয়ারই কথা। তো যদিও ছটা সোয়া ছটার মধ্যেই আমি দিই। তো দেখো বন্ধুরা সুন্দর করে কিন্তু আমি আজকে ধূপ দীপ বাতি সমস্ত কিছু ধরিয়ে নিয়ে এইভাবেই আর কি সন্ধেবাতিটা দিই। আর সকালের পুজো থেকে সন্ধেবাতিটা আমার দিতে বেশি ভালো লাগে। সকালের দিকে ভীষণই তাড়া থাকে, বিকেলের দিকেও তাড়া থাকে, কিন্তু ওই যে ছেলে মেয়েদের পড়তে চলে যায়, তারপরে আমি রিল্যাক্সে আমি ঠাকুরের নাম করতে পারি, ধূপ দ্বীপ দেখাতে পারি, ঠাকুরের বই পড়তে পারি, মানে একটা শ্রদ্ধা ভক্তি নিয়ে সুন্দর করে যে ঠাকুরের কাছে যে নিষ্ঠা সহকারে যে কাজটা করার সেটা করতে পারি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো চলে এসেছি একদম অন্যরকম লুক নিয়ে। তো দেখো আমি কেন এরকম লুক দিলাম বলো তো, তোমাদেরকে বললাম একটু ওয়েট করো। তো দেখো আমি হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছ যে চেন,
এটাকে বলা হয় টাই চেন। তো এই টাই চেনটা হচ্ছে একটা কাস্টমারের ডিমান্ড আছে, এটা গোল্ড প্লেটের এর উপরে আছে। তো এটা হচ্ছে অর্ডারের মাল। এই যে দেখো ইয়াররিংটা যেটা দেখতে পাচ্ছ কানবালা, তো কানবালা এই যে আংটিগুলো এগুলো সমস্ত কিন্তু আজকে আমার একটা কাস্টমারের ডিমান্ডে নিয়ে এসেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো বন্ধুরা দেখো তো কেমন হয়েছে, কিন্তু এটা কিন্তু পিওর একদম গোল্ড প্লেটের উপরে। এগুলো হচ্ছে তোমার হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি, যদি কালার চলে যায় তো তোমরা আবার কিন্তু কালার করে নিতে পারবে। আমার ব্যবসা আছে আছে তো আমি ওখানে এরকম ধরনের মাল তুলি, তো কাস্টমাররা এসে নিয়ে যায়, প্লাস হচ্ছে যখন ইউজ করে মোটামুটি দু বছর তিন বছর পর আবার কিন্তু রিটার্ন আনে যখন, তখন আমি আবার কালার করে দিই, তখন সামথিং কিছু চার্জ লাগে। তো বন্ধুরা এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করার ছিল। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের আর ভীষণই এখন চলছে ট্রেন্ডে, এগুলো খুব ট্রেন্ডিং জুয়েলারি। তো বন্ধুরা বলো কেমন লাগছে, ঠিক আছে? এটা আজকে না মানে এক কাস্টমার নিয়ে চলে যাবে, যার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে আর প্লিজ জানিও কিন্তু কমেন্ট বক্সে যে কেমন লাগছে তোমাদের কাছে এই ইয়াররিংটা আর এই নেকলেসটা আর এই রিংগুলো, ফিঙ্গার রিংগুলো কেমন। খুব সুন্দর কিন্তু ফিঙ্গার রিংগুলো, যদিও আমার নখ ছোটো ছোটো জন্য আমার নখ অতটা অতটা ভালো লাগছে না, তো কিন্তু অরিজিনালি কিন্তু পরলে সেই সুন্দর লাগবে। তো চলো ব্যাস এইটুকুই ছিল, আবার দেখতে থাকো ভিডিওটা। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে বললাম ভিডিওটা দেখতে থাকো। তো আমার একটা কথা কি, মানে কালকে রাত্রিবেলা খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে আমি যে ক্যামেরা অন করব বা সেরকম সিচুয়েশন বা সেরকম পরিস্থিতি কিছুই ছিল না। মেয়ে পড়তে যায়, ছেলে পড়তে যায়, ওদেরকে নিয়ে আসা, দোকানে সময় দেওয়া, কাস্টমার ছিল কালকে, তারপরে হচ্ছে নিজে অনেক যেগুলো কাজ থাকে, মানে কালকে আমি এতটাই ব্যস্ত ছিলাম কি তোমাদেরকে না সব কিছু বলা যায় না আর কি, মিডিয়াতে সব কিছু শেয়ার করা যায় না, ব্যাপারটা আছে না যেটা সেটাই আর কি। তো তাই জন্যই আর কি মেয়েকে নিয়ে আসে, ও মানে ওকে তো পড়তে বসাতে আমার সাড়ে দশটা বেজে গেল, তারপরে রাতের ভাত রান্না করা, তারপরে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে আমার পাক্কা কালকে একটা সময় শুয়েছি, আর ক্যামেরা তো কিছু অন করিনি। তারপরে রাত্রেবেলা সমস্ত কাজ সেরে মাথায় পুরো তেল দিয়েছি, আগে সাড়ে দশটার দিকে একটু টাইম পেলাম, মেয়েকে পড়তে পড়তে পড়াতে পড়তে আর কি মাথায় তেল দিলাম। তো যাই হোক বন্ধুরা, কালকে আর কোনো রকম ভিডিও করা হয়নি। তো এখন বাজে হচ্ছে সকাল হয়ে গেছে, আজকে শনিবার, এখন বাজে আটটা বাজতে দশ। তো যাই হোক ভিডিওটা শেষ করতে হবে, তো সেই জন্য আবার তোমাদের কাছে চলে আসলাম। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কিন্তু কমেন্টে বলো। এভাবে ভিডিও দেখছো বেশ ভালো লাগছে, খুব আনন্দ লাগছে, আর কিন্তু কমেন্ট করো প্লিজ, তোমাদের একটা কমেন্ট চাই। কমেন্ট হলে কি হয় ভিডিও করতে না খুব আগ্রহ লাগে। তো যাই হোক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো করছো যারা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ কিন্তু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ওকে, তো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে, কাল সকালবেলা চলে আসবো আবার একটা অন্য ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর কমেন্ট করতে বলি কেন বলো তো, আমি যে ভিডিও করি না তোমাদের সাথে ইউটিউবে যে ভিডিও করি, আমার কিন্তু টাইম ম্যানেজ করা খুব টাফ হয়ে যায়, সত্যি কথা বলছি। মানে আমি জানি একমাত্র আমি কি করে টাইম বের করি, খুব খুব অনেক কাজের মধ্যে ইনভলভ থাকি, তো সেই জন্য আর কি হয়ে ওঠে না। তো মানে এই সত্যি কথা বলছি আর কি, মানে প্রচুর কাজের মধ্যে মাথা আমাকে ইনভলভ রাখতে হয়, তো আমি সবসময় ক্যামেরা অনও করতে পারি না, তাও চেষ্টা করি, কেন আমার নিজের শখ ইচ্ছে বলতে পারো আমার একটা ভিডিও করা, তো যতটা পারি চেষ্টা করি আর কি।
তো চলো, এই মানে আমার বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আশা করছি আমার কথাটা বুঝছো আর কি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখাবে তোমাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওর মধ্যে, নতুন একটা ভিডিওর মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো কালকে ঠিক সকালবেলা। তো ততক্ষণ টাটা, বাই বাই। সকলে কিন্তু খুব ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আসছি।